যুদ্ধ ময়দানে কাফেরদের সাথে যুদ্ধ করতেছে আল্লাহর নবীর দরবারে সামনে পড়ে গেল আল্লা নবীর দিকে বলতেছে সারি এই কালো কাপড় দিয়ে ঢাকা এই লোকটাকে এটা যদি আল্লাহর পক্ষ থেকে কোন ফেরিস্তা হইতো কালো কাপড় দিয়ে ঢাকার কথা না এটা যদি আমার কোন সাহাবি হইতো তার কোন তো কালো কাপড় দিয়ে ঢাকার কথা না কিন্তু এটা কে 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 আল্লাহ নবী নজর দিয়ে ঢাকায় রইলেন আমার বন্ধুগণ আমার বাবা সিরা আমি মন পয়েন্টে চলে আসছি আমি আলোচনা করছি ফিনিশিং দিয়ে দিব একবার যে নবী আমার ঢাকায় রইলেন কিছুক্ষণ ডান ঢাকুদা যখন কত বিক্ষত হয়ে গেল ডান ঢাকুদা যখন বের হয়ে গেলো যখন বন্ধুত্ব হয়ে গেল

Bye. <laughs>